সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শনিবার। আজ আমাদের জন্য ঐশবাণী সাধু লূক লিখিত মঙ্গল সমাচার আঠারো অধ্যায় নয় থেকে চোদ্দ পদ। পাঠ করছি আমি অনিন্দিতা সৃষ্টি চামুগং। পাঠের শিরোনাম, অন্তরে যে বিনম্র, ঈশ্বর তো তারই প্রার্থনা পূর্ণ করেন। কয়েকজন লোকের মনে এই দৃঢ় ধারণা ছিল যে তারা ধার্মিক। অন্য লোক অন্য সকলকে তারা অবজ্ঞার চোখেই দেখত। তাদেরই লক্ষ্য করে যীশু তখন এই উপমা কাহিনীটি বললেন। একবার দুইজন লোক মন্দিরে প্রার্থনা করতে গেল। এদের একজন ফরিসি আর একজন ছিল করগ্রাহক। ফরিসি সোজা হয়ে দাঁড়িয়ে মনে মনে প্রার্থনা করতে লাগলেন, হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, কারণ আমি তো অন্য পাঁচজনের মতোই নই। ওরা তো পরের জিনিস কেড়ে নেয়, যত অন্যায় কাজ করে, ব্যভিচার করে। ওই যে করগ্রাহক, আমি তো ওর মতো নই। আমি সপ্তাহে দু দুবার উপোস করি আর যা কিছু রোজগার করি তার দশ ভাগ আমি তো নৈবেদ্য দিয়েই থাকি। এদিকে সেই করগ্রাহক তখন দূরে দাঁড়িয়েছিল। স্বর্গের দিকে চোখ তুলতেও ভরসা পাচ্ছিল না, বরং বুক চাপড়াতে চাপড়াতে সে শুধু বলছিল, হে ঈশ্বর, এই পাপীকে তুমি ক্ষমা করো। যীশু বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, এই লোকটি ঈশ্বরের ক্ষমা পেয়ে বাড়ি ফিরে গেল, প্রথম লোকটি নয়। কারণ যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।